তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও একটা ভেস্টিজের প্রোডাক্ট নিয়ে চলে এসলাম। আজকে আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশে একটা কাকু শসা গাছে, রাস্তার ধারে শসা গাছে। সেই কাকু শসা গাছ ভালো আছে, কিন্তু শসায় ফুল ফল নাই, গাছের চেহারাটাও অত ভালো নেই। এই যে দেখতেই পাচ্ছেন সবগুলা গাছে মানে সবগুলা পাতার গোড়ে দুইটা তিনটা করে ফুলের কড়ি আসছে, মনে করে এগ্রি মসের দুর্দান্ত রেজাল্ট, দুর্দান্ত মনে হয়। তার জন্য আমরা নিয়ে এসেছি এগ্রি মস আর এগ্রি এইটটি টু। হ্যাঁ, এই দুটো ইউজ করে দেখবো গাছের কতটা ডেভেলপ হয় কি হয় না, ঠিক আছে। আপনাদেরকে এই গাছগুলো দেখাবো। গাছগুলো যথেষ্ট ভালো হয়েছে, পুষ্টি হেলদিও আছে, কিন্তু গাছের অত স্ত্রী ফুল নেই। তার জন্য কাকু বলছে একটা এগ্রি মস আর এগ্রি এইটটি টু নিয়ে ইউজ করে দেখি কতটা রেজাল্ট হয় কি হয় না, ঠিক আছে। আমরা এই যে শসা গাছটাকে আপনাদের দেখাবো, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাছে একটু ধোসা ধোসা ভাবও আছে, কিন্তু গাছের চেহারা যথেষ্ট ভালো আছে, দেখতেই পাচ্ছেন। যা গাছে চেহারা ভালো, কিন্তু গাছের স্ত্রী ফুলের সংখ্যা কম, কিন্তু শসা নেই। তার জন্য কাকু বলছে একটা এগ্রি মস দিয়ে ইউজ করে দেখি কেমন হয়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এগ্রি মস ইউজ করলে তিন দিনের আটচল্লিশ ঘন্টা বা তিন দিনের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবে। কতটা সে কাকু নিজেই বুঝতে পারে। গাছের চেহারাটা দেখতেই পাচ্ছেন অতটা সবুজ না, একটু ঝিমানো ঝিমানো ভাব আছে, দেখতেই পাচ্ছেন। তো এটা দিলে গাছের চেহারাটাও সতেজ হবে এবং গাছের চেহারাটা যথেষ্ট ভালো হবে। হ্যাঁ, সাথে গাছের স্ত্রী ফুলের বেশি আনবে এবং গাছের অনেকটাই শক্তিশালী হয়ে উঠবে, ঠিক আছে। এই কাকুর মুখ থেকে শুনবো কাকুর শসা খেতে কী কী সমস্যা হয়। যে দেখতে পাচ্ছেন একটু হলদে হলদেও ভাব আছে, ঠিক আছে, সেটাকেও একটু দূরীকরণ করবে। এগ্রি এইটটি টু দিলে যে কোনো ওষুধের সঙ্গে অনেকটা কাজ। কাকু তোমার নামটা কি?
সুনীল বর্মন, বাড়ি ডালিমপুরে।
তোমার বাড়ি কোথায়? তোমার শসা খেতে কী কী সমস্যা আছে?
সমস্যা আছে আমাদের, শশার ফল নেই, ফুলও নেই, হ্যাঁ, আর মাঝে মাঝে হলদে ভাব দেখা যাচ্ছে। হ্যাঁ, এটার জন্য বিশ্ব ভাস্তাকে বললাম যে ইয়ে ফুল ফলের জন্য কী কী প্রোডাক্ট দেওয়া যায়।
ফুল ফলের জন্য কিছু প্রোডাক্ট আছে?
হ্যাঁ, তাই বিশ্ব ভাস্তা দুইটা প্রোডাক্ট নিয়ে আসলো।
দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এই যে এগ্রি মস আর এগ্রি এইটটি টু ব্যবহার করলে কী কী উপকারিতা পাবেন সেটাই দেখে নিন, ঠিক আছে। গাছের সবজি ক্ষেতের ফুল ফলের নিয়ে আসবে, আর এগ্রি এইটটি টু সেটা হচ্ছে ম্যানেজারের কাজ করবে। যে কোনো কাজ দিলে পুরো গাছ গাছের নিচে ছড়াই দিবে এবং যে কোনো ওষুধে ভিটামিনের সঙ্গে পাঁচ এম এল করে এগ্রি এইটটি টু দিতে লাগবে, আর বিষের সঙ্গে দশ এম এল, আর যদি কোনো ঘাস মারার সঙ্গে স্প্রে করেন এইটটি টু তাহলে হচ্ছে বিশ এম এল, আর যদি জমিতে এক বিঘা জমিতে ছিটাই দিতে চান তাহলে একশো এম এল করে দিবেন, ঠিক আছে। কাকু ইউজ করবে, ইউজ করার পরে তিন চার দিন পরে আমরা রেজাল্ট পাবো, তারপরে আমরা ভিডিওটা পোস্ট করবো, ঠিক আছে। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ। তো বন্ধু, কিছুদিন আগে আমরা এই যে শসা বাড়িতে এগ্রি মস আর এগ্রি এইটটি টু ইউজ করেছিলাম। সেই এগ্রি মস আর এগ্রি এইটটি টু ইউজ করার পরে শসা গাছে সেই ফুল আসছে, সেটাই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন গাছে মানে ফুল সেই আসছিল, প্রতিটা পাতায় পাতায় ফুল আসছিল। এই যে দেখতেই পাচ্ছেন ফুল, কারণ ওই পাতাটা কেটে দেওয়ার ফলে ফুলটা একটু ফুলটা নর্মাল হয়ে গেছে, মানে রসটা বেরিয়ে গেছে, তো তার জন্য ফুলটা নর্মাল হয়ে গেছে, ঠিক আছে।
এই যে দেখতেই পাচ্ছেন সবগুলা গাছে মানে সবগুলা পাতার গোড়ে দুইটা তিনটা করে ফুলের কড়ি আসছে, মনে করে এগ্রি মসের দুর্দান্ত রেজাল্ট, দুর্দান্ত, মানে কুশির মধ্যে তো ফল, সেই ফল এসছে। সেটা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এত দুর্দান্ত কাজ করে, ঠিক আছে। এই যে নতুন নতুন এই দেশি শসা তো রাস্তার সাইডে গাড়ছে, শুধু রাস্তার সাইডে গাড়ছে, ওইদিকে জঙ্গল, মনে করে যা হয় যতটুকুই হয় ততটুকুই লাভ। সব গাছেই প্রতিটা কুশিতে ফুল, এই যে কুশির না বেরোনোর আগেই ফুল বেরিয়ে গেছে বন্ধুরা। সেই মালিকের মুখ থেকেই আমরা শুনবো বিস্তারিত কতটা রেজাল্ট পাইছি কি পাইনি, ঠিক আছে। আমাদের কাকু, কাকুর মুখ থেকে শুনবো। কাকু, এই ওষুধটা স্প্রে করার পরে তোমার কি লাভ হয়েছে?
লাভ হয়েছে মানে ফুলে এসে গেছে গাছ।
ফুল এসে গেছে না? যথেষ্ট ফুল এসে গেছে, মানে প্রতিটা কুশির মধ্যেই তো ফুল, পাতার গোড়াই তো ফুল আসে দুইটা তিনটা করে না? ওই যে পাতাগুলো কাটিয়ে দেওয়ার পরে একটু ফুলটায় চাপ পড়ে গেছে, তার জন্য
হ্যাঁ, আগে আগে ফুল ছিল না, এই এগ্রি টু
এগ্রি এইটটি টু আর এগ্রি মস,
এগ্রি বস মারে ফুল এসে গেছে। এখন আমি এই শশা গাছ দেখে খুব আনন্দিত। হ্যাঁ, চলো আর কদিন পরে মার্কেটে যাবো।
ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন সব গাছে এই যে পাতাগুলো কেটে দেওয়ার ফলে একটু গাছটা চাপ পড়ছে, নাহলে প্রতিটা গাছেই এত ফুল আসছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। এইভাবে পাশে থাকেন এবং সাপোর্ট করেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। কিন্তু আপনাদের কারো কাউকে যদি প্রোডাক্ট লাগে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। ধন্যবাদ।